আমরা হয়তো টেনশনে পড়ে যাই, আর যতই চেষ্টা আমরা করি টেনশন থেকে না করার জন্য, টেনশন জাপড়ে পড়ে। তার কারণ হলো আমাদের ইমানের শক্তি কম, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তোয়াক্কুল আমরা করে রাখ থাকতে পারি না। সবাই আমরা বলি আমরা আল্লাহ ভরসা, সবাই বলি আল্লাহ যা করে ভালো, কিন্তু আবার দেখা গেল হঠাৎ করে একটা কিছু জাপড়ে সামনে পড়লো, পড়ার পর আমরা অস্থির হয়ে যাই, টেনশনে চলে আসে। এই টেনশনে আমরা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়াই। হার্টের সমস্যা হয়, ব্রেনের সমস্যা হয়, এমনকি শারীরিক সমস্যা হয়। তাই আমরা অত্যন্ত ঠান্ডা ব্রেন যদি আমরা তোয়াক্কুল আল্লাহ সম্পূর্ণভাবে একাত্মভাবে যদি আমরা থাকতে পারি, আমাদের আর কোনো টেনশন নেই। আমি আপনাদেরকে বলি, আমি আগে বহুত টেনশন করতাম, যখন আমি ওভার টেনশন করতাম কি হবে কি না হবে, দেখা গেল ওভার টেনশন করার পর আমি চেষ্টাও করেছি, আমার চেষ্টায় কোনো কিছু হয় না। পরবর্তীকালে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমার ভিতরে একটি জ্ঞান ঢুকে যায় যে আসলেই আমার চেষ্টা করাই শেষ, হবে না হবে এটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার। কারণ ভাগ্যলিপি আল্লাহ রেখেই দুনিয়াতে আমাকে সৃষ্টি করার আগে আল্লাহ ভাগ্যলিপি লিখে দিয়েছে। আমা আমরা তো জানি না, তাই আমরা সব কাজে আমরা চেষ্টা করি, ভালো কাজে আমরা চেষ্টা করি, পূরণ হওয়া না হওয়া সম্পূর্ণই তোয়াক্কুল আল্লাহ, আল্লাহই ভালো জানেন। আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউই জানে না, একমাত্র অন্তরের খবর আল্লাহ ভালো জানেন। তাই আমরা কোনো কখনোই টেনশন যাতে না করি, সবসময় যে আমরা ফ্রেশে চলতে পারি, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। তাই আমি আপনাদেরকে সবাইকে বলবো, আমরা টেনশন মুক্ত থাকার চেষ্টা করতে হবে। আমরা যদি টেনশন মুক্ত না থাকি তাহলে আমরা অত্যন্তই রোগান্ত হয়ে যাব এবং হয়ে যাই। হঠাৎ করে দেখা গেল কি এক সাইড মেরে দেয়, একটা পা অবশ হয়ে গেল, একটা হাত অবশ হয়ে গেল। তখন এই পৃথিবীতে একটা কথা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার ইনকাম আছে, টাকা আছে, পয়সা আছে, অনেকজনই আপনার কাছে আসবে। যখন ইনকাম বন্ধ হয়ে যাবে, আপনার টাকা থাকবে না, পয়সা থাকবে না, তখন আপনার আপনজন আর কেউই থাকবে না। কথা সবসময় মনে রাখবেন, কারণ একবার বিছনায় পড়ে দেখেন কেউই আপন নয় পৃথিবীতে। আর যতক্ষণ পর্যন্ত বিছনায় পড়বেন না, ইনকাম করবেন, টাকা দিবেন, সংসার পরিচালনা করবেন, তখন আপনার মান্য ব্যক্তি এবং আপনার সম্মানী ব্যক্তি। যখন ইনকাম করতে পারবেন না, বিছনায় পড়ে যাবেন, বিছনায় আঁকবেন, তখন আপনি এই পায়খানার মধ্যে বসে থাকতে হবে। তাই আমরা কখনোই যাতে আমরা অহংকার না করি, আমরা কখনোই নিজে যাতে টেনশন না করি। তোয়াক্কুল আল্লাহ, আসছি দুদিনের জন্য চলে যাব, এটা আমরা এই এই দুনিয়ার জন্য আমরা মেহমান। আল্লাহ নিজে বলছে আমি মেহমান পাঠাইছি। তো আমরা যত মেহমান চলে যাব, তো মেহমানের তো কোনো টেনশন থাকার কথা নয়। যেখানে আমি একটা ছোট একটা ঘর করেছি, এই ঘরে আমি একদিনও থাকতে পারি না, কারণ এটা আমার ভাগ্যে নাই, হয় না, এটা আল্লাহ দেয় নাই। তুই করতে পারবা, তুমি তোমার দিয়ে করাইছি কিন্তু তোমাকে থাকতে পারবা না। এমন অ্যাভেলেবেল ঘটনা আছে, অনেকজন আছে একটা ঘর করে খুব সুন্দর, একদিনও থাকতে পারে নাই, লাশ হয়ে যায়, মরে যায়, দুনিয়া থেকে বিদায় নিতে হয়। বহুত রেকর্ড আছে। বিদেশ গেল, জান প্রাণ দিয়ে একটি ঘর করলো, দেখা গেল বিদেশ থেকে মরা লাশ নিয়ে আসে। কেউ ভাই আমরা আর টেনশনে যাতে না করি, আমরা সবসময় যে টেনশন মুক্ত থাকি সেই চিন্তা আমরা করে সবসময় চলতে হবে। তোয়াক্কুল আল্লাহ, আল্লাহই ভালো জানেন কখন কাকে কি করবেন। আমরা সবসময় আল্লাহর উপর নির্ভর করে আমরা চলতে পারবো, চলতে হবে, কারণ তুই আপনার টেনশন হবে না, আর বিপদ আপদ খুব কম হবে। কারণ নিজের ইচ্ছে যদি আপনার টেনশন করে যদি একটা অ্যাক্সিডেন্ট করেন, এটা তো কারোর দোষ নেই। আল্লাহ কখনো দোষের কাজ করেন, আল্লাহ সবসময় রহমত দেয়। আমাদের কর্মের জন্য আমরা পারি না মালিকের উপর নির্ভর করে থাকতে, তাই শয়তান আমাদের ভিতরে ঢুকে যায়, সেই জন্য আমাদের টেনশন হয়। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই যাতে টেনশন মুক্ত থাকি সেই চিন্তা করব, সেইভাবে চলার চেষ্টা করব। ভালো থাকবেন, আমিও ভালো আছি, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে।